আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দেখছি Joydeb exclusive YouTube channel. তো চলছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি। এছাড়া বিভিন্ন চাকরি পরীক্ষায় ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন ধরা হয়, নিজস্ব জেলা সম্পর্কে প্রশ্ন করা হয়, তো সেই সমস্ত টপিক নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও রূপে কিন্তু আমার চ্যানেলে দেওয়া হচ্ছে। বিভিন্ন জেনারেল নলেজ ইম্পর্টেন্ট, পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইন্টারভিউ কক্ষে যাওয়া থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত বিভিন্নভাবে যে সমস্ত প্রশ্ন করা হয় সমস্ত কিছু ভিডিও আকারে কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়েছে ইতিমধ্যেই, আপনারা সবাই দেখে নেবেন। তাহলে ইন্টারভিউ কক্ষে কোনো প্রশ্ন আপনাদের অজানা থাকবে না। তো আজকেই তেমন একটা নতুন একটা জেলার ইতিহাস আমরা জানবো, আপনাদের সামনে উপস্থাপন করবো। আপনারা অবশ্যই জেলার ইতিহাস থেকে কিন্তু যাবেন। এর পাশাপাশি বলে রাখি, ইসলামিক স্টাডিজ থেকে আমাদের যারা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা দেবেন তার থেকে প্রশ্ন ধরবে। তো ইসলামিক স্টাডিজ নিয়ে ইতিমধ্যে একটা ভিডিও করে দিয়েছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তারপরে পুরো ইসলামিক স্টাডিজ অর্থাৎ ইসলামিক কালচার আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো দেখুন, এই জেলার ধুলিয়ানের কাছে গঙ্গা নদীর নাম হচ্ছে পদ্মা। এখান থেকে গঙ্গা নদী গঙ্গা ভাগীরথী নামে প্রবাহিত হয়েছে। মুর্শিদাবাদ জেলার তথ্যগুলি আজকে আমরা পড়ছি। এখানকার প্রধান নবাব ছিলেন হাসান আলী মির্জা। মুর্শিদাবাদ জেলার কাশিমবাজারের সিদাবাদে ফরাসিরা ঘাঁটি নির্মাণ করেন। এই জেলার লালগোলায় মুক্ত চাষ হয়। হাজারদুয়ারি অবস্থিত লালবাগ শহরে এর নির্মাতা ছিলেন নবাব নাজিম হুমায়ুন জাহ। বাংলা সিপাহী বিদ্রোহের নায়ক মঙ্গল পাণ্ডের বাড়ি ছিল বহরমপুরে। এই জেলার কর্ণসুবর্ণতে শশাঙ্কের রাজধানী ছিল। মুর্শিদাবাদ ছিল মুসলিম যুগের শেষ রাজধানী। 1704 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ বাংলার রাজধানী ঢাকা থেকে বর্তমান মুর্শিদাবাদে স্থানান্তর করেন। মুর্শিদকুলির নাম অনুসারে এর নাম রাখা হয় মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের পূর্ব নাম মকসুদাবাদ। 1786 খ্রিস্টাব্দে মুর্শিদাবাদ জেলাটি আত্মপ্রকাশ করে। এখানে জগৎ শেঠ প্রথম নিজের নামে প্রাসাদ তৈরি করেন। এই জেলার পূর্বভাগকে বলে বাগড়ি এবং পশ্চিম ভাগকে বলা হয় রাঢ়। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের হিলোড়া গ্রামে পরিচালক তপন সিংয়ের জন্ম হয়। লালগোলায় 1851 সালে রাম ব্রহ্ম সান্যালের জন্ম, যিনি কলকাতা চিড়িয়াখানার প্রথম ভারতীয় অধিকর্তা। তাহলে এই একজন ইম্পর্ট্যান্ট ব্যক্তির নাম আমরা পেয়ে গেলেন। আর কীভাবে মুর্শিদকুলির থেকে কীভাবে মুর্শিদাবাদের নামকরণ হয়েছে এটাও জানলেন, ঠিক আছে। এই জেলার প্রধান সংবাদপত্র ছিল মুর্শিদাবাদ নিউজ। 1838 খ্রিস্টাব্দে সংবাদপত্রটি চালু করেন গুরুদয়াল চৌধুরী। এই জেলার বহরমপুরে কৃষ্ণনাথ কলেজ অবস্থিত, এটি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আদলে তৈরি। এখানে ফারাক্কায় ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন আছে। ধুলিয়ানে, এই যে ধুলিয়ানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বিড়ি উৎপাদন হয়। খাগড়া কাঁসার বাসনের জন্য পশ্চিমবঙ্গ খ্যাত। কাশিমবাজারে বৃহত্তম কাপড়ের কল আছে। এই জেলায় বেলডাঙ্গায় পশ্চিমবঙ্গের সবচেয়ে উৎকৃষ্ট মানের সবজি উৎপন্ন হয়। তো এই হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার সংক্ষেপে ছোট্ট ইতিহাস। এবার চলে যাবো আমরা বিভিন্ন প্রশ্ন উত্তরে।
তো দেখুন, প্রথম যে প্রশ্নটা আমরা যাব সেটা হচ্ছে কোন নদী মুর্শিদাবাদকে পূর্ব পশ্চিমভাবে বিভক্ত করেছে? উত্তর হবে ভাগীরথী নদী। ভাগীরথীর পূর্ব পাড় মুর্শিদাবাদে কী নামে পরিচিত? বাগড়ি। ভাগীরথীর পশ্চিম পাড় মুর্শিদাবাদে কী নামে পরিচিত? তাহলে পূর্ব পাড় কী নামে পরিচিত? বাগড়ি। আর পশ্চিম পাড় হচ্ছে রাঢ়। তাহলে এখান থেকে একটি প্রশ্ন আপনাদেরকে ধরতে পারে, মুর্শিদাবাদ জেলার বাগড়ি অঞ্চলের প্রধান দুটি নদীর নাম কি? ভৈরব আর জলঙ্গি। মুর্শিদাবাদ জেলার রাঢ় অঞ্চলের প্রধান নদীগুলি বা নদী কোনগুলি? গঙ্গা ভাগীরথী না থাকলে বাসলাই, ব্রাহ্মণী, দ্বারকা, ময়ূরাক্ষী, গঙ্গা ভাগীরথী না থাকলে। বন্যা নিয়ন্ত্রণ, সেচ উন্নয়ন সহ কৃষি উন্নয়নের জন্য মুর্শিদাবাদ জেলার কোন প্ল্যান তৈরি হতে চলেছে? উত্তর হবে কান্দি মাস্টার প্ল্যান। ভাগীরথী নদীর তীরে 5 থেকে 6 কিলোমিটার জুড়ে পলিমাটি দেখা যায়, এর নাম কি? রেতি। বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী নবাবী আমলে কোথায় ছিল? উত্তর হবে মুর্শিদাবাদ। এই জেলার আত্মপ্রকাশ হয় 1947 সালে। মুর্শিদাবাদ জেলার নামের সঙ্গে বাংলার কোন নবাবের নাম জড়িত? মুর্শিদ কুলি খাঁ। ঢাকা থেকে মকসুদাবাদ বা মুর্শিদাবাদ রাজধানী আনেন কে, কবে? মুর্শিদ কুলি খাঁ 1704 খ্রিস্টাব্দে। মুর্শিদাবাদ জেলা কবে গঠিত হয়? 1786 সালে 18 এপ্রিল। বাগড়ি অঞ্চলের প্রধান দুটি শহরের নাম করো, সেখানে সবচেয়ে বেশি আম বাগান আছে। লালগোলা, ভগবানগোলা। জিয়াগঞ্জ কেন বিখ্যাত? উত্তর হবে বালুচরি শাড়ির জন্য। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মসজিদের নাম কি? কাটরা মসজিদ। প্রথম হচ্ছে আদিনা মসজিদ, যেটি পান্ডায় অবস্থিত। মুর্শিদাবাদের বহরমপুরে কৃষ্ণনাথ কলেজটি কোন বিশ্ববিদ্যালয়ের আদলে গঠিত হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 1853 খ্রিস্টাব্দে গড়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আদলে। মুর্শিদাবাদের সাগরদিঘি কে খনন করেন? উত্তরে পাল রাজা প্রথম মহিপাল। কাটরা মসজিদের ভেতরে কার সমাধি আছে? মুর্শিদ কুলি খাঁ। হাজারদুয়ারিতে নবাব নাজিম হুমায়ুন জাহের প্রাসাদ অবস্থিত। কত সালে গড়ে উঠেছিল? 1837 সালে। খোশবাগ কেন স্মরণীয়? ভাগীরথীর পশ্চিম পাড়ে ওই জায়গায় সিরাজদৌল্লা এবং তার বেগম লুৎফুন্নেসার সমাধি রয়েছে, তাই খোশবাগ বিখ্যাত। ঠিক তারপরে চলে যাবো আমরা পরের প্রশ্নেই। দেখুন, চার বাংলা মন্দির রাধা মাধবের মন্দির কোন জেলায় অবস্থিত? মুর্শিদাবাদ ঘড়িমিনার চক মসজিদের জেলায়। নলহাটি আজিমগঞ্জ রেলপথের ন্যারোগেজ লাইন রেল চলাচল শুরু করে কত সালে? 1863 সালের 21শে ডিসেম্বর। ফরাসিরা মুর্শিদাবাদে কোথায় ঘাঁটি নির্মাণ করেছিলেন? কাশিমবাজারের সীতাবাদে। কোন জেলায় হাজারদুয়ারি অবস্থিত? কোন শহরে? নির্মাতা কে ছিলেন? এর উত্তর হবে মুর্শিদাবাদ হচ্ছে হাজারদুয়ারি অবস্থিত। আর মেন শহর কোথায়? লালবাগে। নির্মাতা কে ছিলেন? নবাব নাজিম হুমায়ুন জাহ হচ্ছে হাজারদুয়ারির নির্মাতা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমাদের জানতেই হবে, কারণ জানেন আমাদের ঐতিহাসিক শহর, সুতরাং ইতিহাস থেকে আমাদের কিন্তু প্রশ্ন অবশ্যই পড়ে যেতেই হবে। ঠিক আছে। সিপাহী বিদ্রোহের নায়ক মঙ্গল পাণ্ডের বাড়ি কোথায় ছিল? মুর্শিদাবাদ জেলার বহরমপুরে।
তারপর দেখে নেবো আমরা শশাঙ্কের রাজধানী কী ছিল বা কোথায় ছিল, কোন জেলা অবস্থিত? এটা কর্ণসুবর্ণে অবস্থিত শশাঙ্কের রাজধানী, আমরা সবাই জানেন। আর জেলা হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের পূর্ব নাম কী ছিল? মকসুদাবাদ। 27 দাগ দেখে নেব পশ্চিমবঙ্গের সবচেয়ে উৎকৃষ্ট মানের সবজি উৎপাদন হয় কোথায়? মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায়। পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বিড়ি উৎপাদন হয়? মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে। এবার দেখবো পশ্চিমবঙ্গের কোথায় গঙ্গা নদীর নাম হয়ে আছে Padma. Very very important, Murshidabad জেলার ধুলিয়ানের কাছে এটি অবস্থিত। তারপর চলে যাবো আমরা 30 দাগের প্রশ্নে, মুর্শিদাবাদ জেলার কোথায় মুক্তা চাষ হয়? উত্তরে মুর্শিদাবাদ জেলার এই জেলার লালগোলা। তো এই হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার সংক্ষেপে সংক্ষিপ্ত ইতিহাস, কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, প্রচুর প্রশ্ন কিন্তু এই জেলা থেকে আমাদের আসবে। আমি 30টা প্রশ্ন এখান থেকে দিলাম, এই 30টা প্রশ্নের মধ্যে আমাদের কিন্তু একটি প্রশ্ন অবশ্যই 100% কমন আমরা পাবেন। এই জেলা থেকে প্রশ্ন আমাদের পড়বেই, কারণ বাড়ি আমরা যে জেলা সেই জেলা সম্পর্কে আমরা জ্ঞান রাখতে হবে, ঠিক আছে। এবার যে প্রশ্নটি আমাদের হয়ে থাকে সেগুলো এবার আমরা দেখব। আয়তন কত, জনসংখ্যা কত, এগুলো আমরা দেখে নিই। তো চলে যাবেন, এখানে আমরা চলে যাই। আয়তন কত? 5324 বর্গ কিমি। জনসংখ্যা আছে দেখুন, জনঘনত্ব 1334 জন প্রতি বর্গ কিমিতে। পুরুষ মহিলার সংখ্যা, জনসংখ্যা বৃদ্ধির হার আছে, লিঙ্গ অনুপাত আছে, 1000 জন পুরুষ 960 জন বাস করে। সাক্ষরতার হার কত, জলবায়ু কেমন, নাতিশীতোষ্ণ, ভূপ্রকৃতি মৃত্তিকা কেমন, জেলা সদর বহরমপুর, মহকুমার সংখ্যা 5টি, থানা আছে 25টি, লোকসভা আসন 3টি, মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, বিধানসভা আসন আছে 22টি, আর পুরসভা আছে 7টি, ব্লক আছে 26টি, গ্রাম পঞ্চায়েত 254টি, পঞ্চায়েত সমিতি 26টি। ভীষণ বড় জেলা আমাদের, পঞ্চায়েত সমিতি 26টি। তো এইগুলো আমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, কারণ পঞ্চায়েত সমিতি, ব্লক, পুরসভা, লোকসভা আসন সব কিছু আমাদের কিন্তু ধরবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করার জন্য। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন। পরপর বিভিন্ন জেলার ইতিহাস নিয়ে আসছি আমরা, এগুলো প্র্যাকটিস করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধব শেয়ার করবেন।